মাছের ঝোল গরম হয়ে গেছে?
হুম,
গরম করো, যা ঠান্ডা পড়েছে, ওরে বাবা রে বাবা। ডালটাও গরম করে নাও,
দেখছিস না মাছের ঝোলটাকে?
খুব সুন্দর হয়েছে। আহা, কাতলা মাছের ঝোল আর ডাল। ডাল এখন গরম করতে যাচ্ছে মা। অনেক ঠান্ডা পড়ে গেছে, আর টিভি দেখছে দেখুন। রান্নাঘরে নিয়ে যাই, সব দরজা জানলা সব বন্ধ। ভাতটা গরম করছে। বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, ঢাকবে না?
হ্যাঁ, ঢাকুন না, ঢাকাই তো ছিল,
ভাতগুলো গরম করছে, গ্যাস জ্বালিয়ে নিয়েছে। তো করুনি, ফ্যানটা বন্ধ হয়নি তো এখনো।
বন্ধ হবে তারপরে তো
এই এখন বন্ধ হলো ফ্যানটা। ফ্যান যতক্ষণ না বন্ধ হয় ইন্ডাকশন ওভেনে ততক্ষণ বন্ধও করতে পারি না। এই বন্ধ করে দিলাম এবার সুইচটা। না, ডাল গরম হয়নি এখনো।
ফুটাতে বললি,
কত ফুটাতে বলেছি যে ডাল
ফুটালাম।
ধোয়া উঠছে একদম, মানে বললাম কত ফোটাতে বলেছি। ডাল দিয়ে ধোয়া বেরাচ্ছে, ধাও ধাও করে ধোয়া বেরাচ্ছে। ডাল গরম করা হয়ে গেছে। এই যে বেগুন ভাজা, আলুর তরকারি, ওখানে চাটনি আছে ছোট্ট করে, আলু ভাতে। দেখো এত ডাল গরম করে ডাল দিয়ে ঢপ ঢপ করে ধোয়া বেরাচ্ছে। এই ছোট্ট একটাতে চাটনি, কি সুন্দর লাগছে। এটা কাতলা মাছ, কাতলা মাছের ঝোল। রাতে দুজনের দুটো হয়ে যাবে। আর গরম করে নিয়ে এসছে সব খাবার, কেন রাতে তো অনেক ঠান্ডা পড়েছে। জল নিয়ে এসছো মা? এই কারণে ঠান্ডায় সব গরম টরম করে আমরা এখন খাবো। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। ভাত এখন ঢেলে ঢালছে, আমার পাতে ভাত দিচ্ছে মা। তোমার হবে তো অতটুকু?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই দিস, দেখি না লাগলে দেখা যাবে, তুই আগে খা।
আর তো না, অনেকটা দিয়ে দিলে ভাত। আমার কাছ থেকে নাও নিয়ে। এত ভাত খাবো নাকি আমি?
না
আলু ভাতে তো তুমি খাবে?
একটু খাই তো, পেঁয়াজ ভেজে দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি।
পেঁয়াজ মেশানো না? কাঁচা পেঁয়াজ খেতে না করেছে?
হ্যাঁ,
ও আচ্ছা, মার একটা হোমিওপ্যাথি ওষুধ চলছে, কাঁচা পেঁয়াজ খেতে না করছে ওই কারণে।
আজকে ওষুধ খাবো না।
বেগুন ভাজা দিয়ে দিল। হুম বেশ, আর তুমি নিয়ে নাও বাদ বাকি চাটনিটা খেয়ে নিও তুমি, আমি খাবো না। এই হলো রাতের ডিনার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারা কি কি রাতে ডিনার করলেন অবশ্যই আমাকে জানাবেন।
তুই নিরামিষ নিবি?
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। না, নিরামিষ খাবো না, আমি খেয়েছি, তুমি খাও। চেয়ারটা ছড়িয়ে নিলাম। দেখা হবে নেক্সট ব্লগে। বাই বন্ধুরা, গুড নাইট।